ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায়, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় অনেক বিষয়ে অনেক কথা বলছেন, কিন্তু যে ঘটনাগুলি, যাদের আত্মদান এবং গুম হয়ে যাওয়া, এই যে এত ট্র্যাজেডি, এত বিয়োগান্তক ঘটনা, 15-16 বছর ধরে বাড়িতে বাড়িতে বিএনপি এবং যারা আন্দোলনে ছিল এদের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে কান্নার রোল এখনো থামেনি, এদের আহাজারি এখনো আকাশে বাতাসে ধ্বনিত হয়। এরই মধ্যে দিয়ে পলাতক হয়ে গেলেন ফ্যাসিবাদ অন্তর্বর্তীকালীন সরকার। কারণ গণতন্ত্র ধ্বংস, ভোটাধিকার হরণ, মানুষের কথা বলা যায় না, ভয় ভীতি আমাদেরকে প্রতিনিয়ত প্রতিক্ষণে আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। এর মধ্যে দিয়ে যতটুকু পারা যায় আন্দোলন, সংগ্রাম, জেল, জুলুম, ক্রসফায়ার, গুম, বিচার বহির্ভূত হত্যা, এই যে ভয়ঙ্কর বিষাক্ত বেড়াজালের মধ্যে সমস্ত জাতীয়তাবাদী শক্তিকে বন্দী করে নিজের রাজ সিংহাসনকে অটুট রাখার জন্য, চিরদিনের জন্য ধরে রাখার জন্য শেখ হাসিনার রক্তাক্ত কর্মসূচি যেভাবে তিনি পালন করে গেছেন, সেটাকে প্রতিহত করে 15 বছর ধরে সমমনা দলগুলো এবং বিএনপির নেতৃত্বে যে এত যে আত্মত্যাগ, এত যে অবদান, তারই ফলশ্রুতিতে ছাত্র জনতা গত বছর জুলাই আগস্টে আমরা সাফল্যমণ্ডিত হই শেখ হাসিনাকে তাড়াতে। তো এগুলো কি শুধুই বৃথা? আজকে অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতায় আছে যে 60 লক্ষ মামলা আমাদের নেতা কর্মীদের নামে। আপনি তো একটা কমিশন গঠন করে হোক বা দ্রুত দায়িত্ব পালন করে হোক, কাউকে দিয়ে, আইনজীবীদেরকে দিয়ে, এগুলো তো আজকে 8 মাস আপনি ক্ষমতায় আছেন, এই মামলাগুলো তো প্রত্যাহার করা যেত। এই যে 60 লক্ষ মামলা এবং যে ঘটনাগুলো বললাম, এরই ফলশ্রুতি তো আপনারা আজকে ক্ষমতায়, এটার জন্য তো আপনি কিছুই করেননি। কেন আজকে আজও আমাদেরকে কেন আদালতের বারান্দায় বারান্দায় ঘুরে বেড়াতে হবে? সরকার একবারই কাজ করছে না আমি সেটা বলবো না, হয়তো কিছু করছে, কিন্তু যে ভোটাধিকারের জন্য আমাদের 15-16 বছরের সংগ্রাম, সেই ভোটাধিকার কেন বিলম্বিত হচ্ছে, সেটা নিয়ে কেন এত কথা হচ্ছে? কেন নির্বাচন এবং ভোটাধিকারের বিকল্প হিসাবে সংস্কারকে দাঁড় করাচ্ছে? সংস্কার কেন ভোটাধিকার আর গণতন্ত্রের বিকল্প হবে, নির্বাচনের বিকল্প হবে? আমরা ভোট, নির্বাচন এবং ভোট প্রয়োগের কথা বললে আপনার সরকার আরো কিছু কথা সেগুলো বিকল্প এনে দাঁড় করছে। তো গণতন্ত্র মানেই তো নির্বাচন, গণতন্ত্র মানেই তো হচ্ছে ন্যায় বিচার।
তো সেগুলো কি করছে? প্রয়োজনীয় সংস্কার বিএনপিও তো বলেছে বারবার। আপনি বিভিন্ন কমিশন গঠন করেছেন, তারপরে সেগুলো নিয়ে আলাপ আলোচনা চলছে, আমাদের রাজনৈতিক দলগুলোর সাথেও বৈঠক হচ্ছে, বৈঠক তো শেষ পর্যায়ে যাবে। কিন্তু এই ডিসেম্বর জুনের এক ধরনের দোলনার মধ্যে কেন দুলছে বাংলাদেশের নির্বাচনী ওয়াদা? সরকারের নির্বাচনী ওয়াদা ডিসেম্বর আর জানুয়ারির মধ্যে এই যে পেন্ডুলামের মতো দোল খাচ্ছে, এটা কেন? এটা তো অন্তর্বর্তীকালীন সরকারকে তো এটা তো জবাব দেওয়া দরকার। দেশ একেবারে মানে সোনায় সোহাগা হয়ে গেছে, মানুষের বাড়িতে বাড়িতে ওয়াসার পানির বদলে সেখানে দুধ বয়ে যাচ্ছে, এমন তো নয়। এমন কি হয়েছে? তা তো হয়নি। অনেক জিনিস অনেক দাম দিয়ে কিনতে হচ্ছে। দুর্নীতি যে একেবারে মুক্ত হচ্ছে তা নয়। ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা এই প্রশাসনের মধ্যে অবস্থান নিয়ে আছেন। কই এদের ব্যাপারে এত বলার পরও তো কোনো পদক্ষেপ নেননি। একজন সচিব জনপ্রশাসনের, তার নামে খবরের কাগজে উঠলো যে 5 কোটি টাকা হলেই আমার চলবে, আমার আর বেশি দরকার নাই। তারপরে তিনি বহাল তবিয়তে টিকে থাকেন। এবং আমরা জানতে পারি যে বিএনপির সাথে সম্পর্কযুক্ত বা বিএনপির পরিবারের যদি কেউ প্রশাসনের কোথাও থাকে, তাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় তাকে বসানো হয় না, বা এর মধ্যে বিবেকরেও তাকে সরিয়ে দেওয়া হয়। তার মানে কোনো একটা এজেন্ডা এবং পরিকল্পিত নকশার মধ্যে দিয়ে যে সরকার চলছে, এটাই তো আজকে মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। এই কারণেই তো আজকে এত ধোঁয়াশা তৈরি হচ্ছে। সুতরাং জনগণের সাথে ছলাকলা করলে এটা কিন্তু এর প্রতিক্রিয়া ভালো হয় না, এটা কখনোই ভালো প্রতিক্রিয়া হতে পারে না। দেশ কি এমন খুব ভালো চলছে? আজকে পলিটেকনিকের ছেলেরা রেল লাইন অবরোধ করছে। আমরা এর আগে কখনো শুনিনি যে যে কোনো ইনস্টিটিউশনের ছেলেরা তারা তাদের ইনস্টিটিউশনে স্ট্রাইক করে, তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে, রেল লাইন অবরোধ। আর যে পলিটেকনিকের সামনে রেল লাইন নাই, সেখানে তারা সড়ক অবরোধ করে। তাহলে একটা সরকার ফাংশনাল হলে তাদের কি দাবি, সেই দাবিগুলো নিয়ে কথাবার্তা বলে জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে কেন? কালকে 3.5 ঘন্টা লেগেছে এই পার্টি অফিস থেকে আবার বাসায় যেতে, যেখানে 30 মিনিট লাগার কথা। তাহলে এই বিষয়গুলো হচ্ছে কেন?
এটা কোনো মানে সরকার এইভাবে পরিচালিত হয় না। মানুষের প্রত্যাশা তো অনেক বেশি, মানে একটা ভয়ঙ্কর দৈত্য সুলভ এক রাক্ষসী ফ্যাসিবাদের পতনের পর একটা দায়িত্বশীল সরকার সব জায়গায় থাকে। এটা তো সবারই কথা যে ডিসিকে বলে এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আমাদেরকে এটা করে গেছে, এখানে বৈষম্য বিরোধী ছেলেরা বলেছে এই কাজ করা যাবে, এই কাজ করা যাবে না। এটা তো একটা ফাংশনাল গভর্নমেন্ট হতে পারে না। সরকার জবাবদিহি হবে যদি পার্লামেন্ট নাই জনগণের সেন্টিমেন্টের কাছে। এখন বৈষম্য বিরোধী ছাত্রদের অবদানকে আমরা স্বীকার করি, কিন্তু এইটা যদি এইরকম হয় যে তাদের কথাই প্রশাসন চলবে, সমস্ত সরকারি কর্মকাণ্ড হবে, এইটাকে বলবে নৈরাজ্য। এটা যে দেশে নৈরাজ্য চলে সেই দেশে এটা এই ধরনের ঘটনা হয়। এই নৈরাজ্য কেন হবে? কেউ হয়তো অবশ্যই রাজনৈতিক দলগুলো প্রশাসনের সাথে কথা বলতে হয়, কাজ করতে হয়, যেতে হয়। অধিকাংশ জেলার প্রেসিডেন্ট সেক্রেটারিরা হয় অ্যাডভোকেট অথবা যে কোনো পেশায় থাকতে পারে। নানা বিষয় নিয়ে মিটিং নিয়ে, জনসভা নিয়ে কোথায় করলে ভালো হয় না হয়, এটা তো স্থানীয় প্রশাসনের সাথে কথা বলতেই হয়। ডিসিএসপি বলে না এখানে তো বৈষম্য বিরোধী ছাত্ররা বলে গেছে, এইভাবে করা যাবে। আরে তাহলে আপনার জনপ্রশাসন কেন? আপনাদের সাথে আপনার ক্লায়েন্ট হচ্ছে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর সাথে আপনাদের আলাপ আলোচনা হবে, কথাবার্তা হবে, তারা রাজনৈতিক কর্মসূচি পালন করবে। আপনারা শান্তি শৃঙ্খলার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে আপনারা কথা বলবেন যে দেখেন এই এই জায়গায় সমস্যা হচ্ছে, আপনারা দেখেন। সেক্ষেত্রে ছাত্র নেতাদের সাথেও যে কথা বলা যাবে না তা তো কথা বলা যাবে, কিন্তু তারা যদি ডিকটেট করে প্রশাসন, তাহলে সেটাকে বলবে তো নৈরাজ্য। এটা হবে কেন? এটা তো হওয়ার কথা না। আমি শুনি যে প্রতিটা মিনিস্ট্রিতে নাকি করে একটা করে কমিটি আছে। তো এই যে 15-16 বছরের আন্দোলন, আমরা তো চেয়েছি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, আমরা চেয়েছি আমাদের ভোটাধিকার নিশ্চিত করা, আমরা চেয়েছি আইনের শাসন নিশ্চিত করা। আমি যদি আজকে কোনো বিপদে পড়ি আমি আদালতে গিয়ে ন্যায় বিচার পাবো। এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজ, এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক রীতি। আমরা সেটার জন্য সংগ্রাম করি।
এই মুহূর্তে দরকার নির্বাচনী সরকার।
এই মিলাদ এটা দাঁড়াও, দোয়া অনুষ্ঠান। সুতরাং সেই জায়গাটাকে নিশ্চিত করার দরকার অন্তর্বর্তীকালীন সরকার।
আজকে যার জন্য এই আয়োজন, আমি আর কথা বাড়াতে চাই না। আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে এটাই প্রার্থনা করব, আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে আমাদের কাছে যারা যেখানেই গুম করে রেখেছে তাদের কাছ থেকে উদ্ধার করে তার পরিবারের কাছে, দলের কাছে যেন ফিরিয়ে দেয়, এটাই হচ্ছে আমাদের প্রার্থনা। আজও এতদিন হয়ে গেল, ৮ মাস, যে কথাটি লুনা ভাবি বলেছেন, নির্বাচন আপনার এই গুম কমিশন নাকি গঠন করা হয়েছিল, কি কার্যক্রম? আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলো তো মিথ্যা বলা হয়। তাহলে সরকারের জাতীয় আন্তর্জাতিক ভাবে একটা তো আন্দোলন গড়ে তোলা দরকার ছিল। কোথায় ইলিয়াস আলী, কোথায় চৌধুরী আলম, কোথায় সাইফুল ইসলাম হিরু, কোথায় হুমায়ুন কবির পারভেজ, কোথায় সুমন, কোথায় জাকির, এরা কোথায়, কোথায় দিনার? তাহলে এদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে সরকারের আপনারা কি দায়িত্ব পালন করেছেন আপনারা বলুন। আর এটা যে সত্যি, এটা যে সরকার যে করেছে তার প্রমাণ হাসিনার পতনের পর আয়না ঘর থেকে আমরা কি বলে যে ব্যারিস্টার কি যেন নাম, আরে কাশিম আরমান, ব্যারিস্টার আরমানকে ফিরে আসতে দেখলাম, ব্রিগেডিয়ার আজমিকে ফিরে আসতে দেখলাম। আমরা ভারত থেকে আমরা সালাউদ্দিন সাহেব, আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার, সে ফিরে আসলো। তার মানে সালাউদ্দিনকে গুম করে ভারতে পাঠানোর ব্যাপারে শেখ হাসিনার অবদান ছিল, শেখ হাসিনা সেটা করেছে। তাহলে এই সমস্ত বিষয়গুলোকে আপনার তো এগুলোই নিশ্চিত করতে হবে যে বাংলাদেশে যেন আর এই অমানবিক দৃশ্যের খেলা জনগণকে যাতে দেখতে না হয়। বাংলাদেশে অতীতেও যেমন ছিল না, গুম খুন ছিল, আওয়ামী লীগ আসলে খুন করে বিরোধী দলকে, গুম ছিল, তার বাবার আমলে দুই একটা হয়েছে, কয়েকটা হয়েছে, কিন্তু শেখ হাসিনা এভাবে যেভাবে করেছে, এই গুমের যেন আর কোনোদিন অবতারণা।